গত অক্টোবরের শেষের দিকে, নভেম্বরের দিকে আমি আমাদের বর্তমান চেয়ারম্যান সাহেব ওনার সাথে যোগাযোগ করছি। যোগাযোগ করার পরে উনি খুব আন্তরিকতার সাথে বলছে যে
আর বোর্ডের সময় অঙ্গীকার করে যে এই রাস্তাটা সঙ্গে সঙ্গে করে দিলে, ফাঁস করে ফেললে আর এটার প্রতি লক্ষ্যই নেয় না।
মেম্বারের সাথে নাকি এটা কি নিয়ে একটা দ্বন্দ্ব চেয়ারম্যানের, এই জন্য এই রাস্তাটা আমরা দিবে না।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আমরা আছি মাধবপুর উপজেলার তিন নং বহরা ইউনিয়নের সুন্দাদিল গ্রামে। সুন্দাদিল গ্রামে এসে আমরা যে বিষয়টা দেখতে পেলাম, সুন্দাদিল গ্রামের কাজীপাড়ার অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি রাস্তা, যে রাস্তাটি দিয়ে কাজীপাড়ার সুন্দাদিল গ্রামের যে ঐতিহ্যবাহী মাদ্রাসা, ওই মাদ্রাসার এই প্রবেশপথ হলো এই রাস্তা। এই রাস্তা দিয়ে মাদ্রাসার অসংখ্য ছাত্রছাত্রী এই রাস্তা দিয়ে চলাফেরা করে। তারপর সামনেই কাজীপাড়া। তো এই রাস্তাটার মধ্যে একটু বৃষ্টি হলে আমরা যে সমস্যাটা দেখতে পেলাম, ভুক্তভোগী যারা আছেন তাদের সাথে আলোচনা করে, বৃষ্টি হলেই এটার মধ্যে অনেক কাদামাটি হয়, তারপরে পানি অনেক জায়গায় আটকে থাকে। কাজীপাড়ার ভিতরে গিয়ে যে বিষয়টা দেখলাম, অনেকটা গাইডওয়ালের সমস্যা, তারপরে যে রাস্তা চলাচলের যে রাস্তা, রাস্তাটাও অনেকটা সমস্যা। ভুক্তভোগী যারা আছেন, যারা এই রাস্তা নিয়ে অনেক ভোগান্তির সৃষ্টি হচ্ছে, চলুন আমরা কথা বলি তাদের সাথে। এই রাস্তা দিয়ে চলাফেরা করেন প্রায় কতজন মানুষ?
দেড় হাজার দুই হাজার মানুষ হইব
মানুষ হবে। এই রাস্তার জন্য আপনারা মানে যে সমস্যা ভুগতেছেন, কত বছর যাবত এই রাস্তাটা হইতেছে না?
এটা পাকিস্তান আমল থেকে আমরা আমরা
আপনারা কারো কাছে এটা আবেদন করেন না এই রাস্তাটা যাতে হয়?
আবেদন করছি আমরা, বললেন আমরা চেয়ারম্যানের কাছে করছি, বর্তমান চেয়ারম্যানের কাছে করছি, আর যে আর আরেক মিয়া চেয়ারম্যান আছেন তাই থাকতো আমরা আবেদন করছি।
ওনারা কি বলছে?
উনি বলছে হলো করে দিব, হলে করে দিচ্ছেন। আমরা
আরিফ চেয়ারম্যানে কইছে এটা স্যাংশন হয়ে গেছে, এই হয়েছে, বেটা পাঁচ বছর কাটাই গেছে, আপনার এটা করে দেয় না, দেম দিচ্ছি করতে করতে গেছে গা। এখন আইসে আলাউদ্দিন চেয়ারম্যান কইছে এটা স্যাংশন হয়েছে, দিব দিব এই করতেছে। এখন পর্যন্ত আমরা কত মেম্বারের কাছে গেছি, মেম্বারে বলতো কয় করে দিলাইব, বলে কই আর বোর্ডের সময় অঙ্গীকার করে এই রাস্তাটা সঙ্গে সঙ্গে করে দিলে, ফাঁস করে ফেললে আর এটার প্রতি লক্ষ্যই নেয় না।
বলেন,
বৃষ্টি হওয়ার পর রাস্তাটা কি অবস্থা, পানি আইতে আইতে মনে করেন আমার দাঁড়িয়ে কোনা পর্যন্ত আয়, তারপরে ওই যে মানুষ সবগুলো আমার ঘরের কোনাটা যায়, সব কোনা যায়, রাস্তা পানি যাওয়ার মতো না। এই দিকটার পানি মানুষ মানুষ যেত না, আমাদের মানুষ আমাদের খুব কষ্ট হয়।
আচ্ছা।
আর এই চেয়ারম্যানের নির্বাচনের পরে আমাদের যে মেম্বার পাস করাইছি আমরা এই পাড়ার, ওই উনি পাস করার পরে এই রাস্তাটা তখন স্যাংশন হয়েছে। ওই মেম্বার আমরা বলছে যে রাস্তাটা স্যাংশন হয়েছে, কিছুদিন ভিত্তি হইব। কিছুদিন পরে যখন আমরা জিজ্ঞেস করলাম যে আমরা এই রাস্তাটা কী হয়েছে, তখন কি কয় এই যে মেম্বার করলে যে না রাস্তাটা এটা কাটতে দিছে, আমাদেরকে দিবে না। মেম্বারের সাথে নাকি এটা কি নিয়ে একটা দ্বন্দ্ব চেয়ারম্যানের, এই জন্য এই রাস্তাটা আমরা দিবে না। তখন আমি নিজে একদিন আমি একদিন চেয়ারম্যান সাহেবের সাথে কথা বলছিলাম এই রাস্তাটা নিয়ে। তখন মেম্বারের এই কথাটা আমি জিজ্ঞেস করছি যে আপনার আমাদের এই রাস্তাটা কেন আপনারা কাটতে দিলেন? তখন চেয়ারম্যান সাহেব কইছে যে এটা আমি কাটতে দিন, এটা আমরা দেবো, তবে পরে পাইবা, তোমরা এক সময় আসা যোগাযোগ করে, এটা মেম্বার লাগবে না। আমার এই কথা হয়ে উনি সান্ত্বনা দিয়ে আমার অফিস থেকে বার করে দিচ্ছে।
আসলে আমাদের এই রাস্তাটা বৃষ্টির সিজনে, বিশেষ করে বর্ষার সিজনে খুব বেশি খারাপ অবস্থা হয়। গত অক্টোবরের শেষের দিকে, নভেম্বরের দিকে আমি আমাদের বর্তমান চেয়ারম্যান সাহেব ওনার সাথে যোগাযোগ করছি।
যোগাযোগ করার পরে উনি খুব আন্তরিকতার সাথে বলছে যে উনি স্বয়ং নিজে রাস্তাটা দেখে আসছে, দেখছে কয়েকবার, রাস্তাটা উনি করে দিব বা করার ইচ্ছা আছে। আহ, বলছিল নতুন বছরে এটা একটা পদক্ষেপ নেব, কিন্তু নতুন বছর ঢোকার পরে উনি আসলে অসুস্থ হয়ে গেছে, এই কারণে হয়তো আর উনি এদিকে আসতে পারছে না। তো ইনশাআল্লাহ আশা করি খুব শীঘ্রই উনি এই জিনিসটার প্রতি একটু নজর দিবেন।
বৃষ্টি হইলে যত পানি আছে সব পানিগুলো আটিয়া জায়গা, তাহলে যে অবস্থা ছিল রাস্তা আমাদের কোনো অসুবিধা হইতো না। কিন্তু এখন সমস্যা হইলো খালবারগুলো বন্ধ হওয়ার কারণে আমাদের এই যে রাস্তাটা ছিল রাস্তার মাঝে পানি জমা হয়ে জায়গা। যেমন আমাদের কাজিহাটির মানুষের যে অসুবিধা, সবচেয়ে বেশি অসুবিধা হচ্ছে আমার মাদ্রাসার ছাত্র হতে আসতে পারে না। এবং বিশেষ অসুবিধা হলো আমার মাদ্রাসায় পানি জমাট হয়ে মাদ্রাসায় যে আমাদের ঘর আছে, ঘরটা যে আছে ঘর পানি ঢুকে থাকে, পানি ঢুকে ক্লাসও করতে পারে না, তখন আমরা অসুবিধা হয়ে যায়। এই জন্যে এটা আলহামদুলিল্লাহ যেটা রাস্তাটা প্রশাসন আমরা জানাই রাখছি, প্রশাসন কোনো প্রশাসন এটা কোনো উদ্যোগ নিতেছে না। এটা আমরা আগে সাবেক চেয়ারম্যান কাছে মোহাম্মদ আরিফুর রহমান আরিফও এটার জন্য মাটিকে দিচ্ছে, অনেক রাস্তা করছে। এর পরবর্তী চেয়ারম্যান আছে, তারাও আমরা জানাইছি।